আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি মোদের দিও খোদা, সোনার ক্ষমতা তুমি মোদের দিও খোদা, মসজিদ নববীর আজান মোদের শুনিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। জোরে বলুন। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে মোদের কবর বানিয়ে দাও। জোরে বলুন। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দিয়ে নবীর রওজা জালি ধরিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। জোরে বলুন। হে বাবাজি আমার সোনা মানিকেরা, আপনি যদি মক্কায় যান এক রাকাত নামাজ পড়বেন, 1 লক্ষ রাকাতের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি যদি মদিনাতে যান, মসজিদ নববীতে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন, আল্লাহর ফেরেশতা আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নামায়ে 50,000 রাকাতের সওয়াব লিপিবদ্ধ হবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমরা খানায় কাবাটাকে তওয়াফ করি বাবা, এই খানায় কাবা কে তৈরি করেছে?
হ্যাঁ জি বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বেটা ইসমাইল আলাইহিস সালাম, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। কার ঘর? বাইতুল্লাহ আল্লাহর ঘর। এখন ইব্রাহিম নবী মানুষ না জিন? কথা কন। মানুষ। মানুষ বানায় আল্লাহর ঘর, আশ্চর্য ব্যাপার। ঘর বাইতুল্লাহ বানাচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ, সঙ্গে আছেন নির্মাণ করছেন ইব্রাহিম নবী, ইসমাইল নবী। আপনি যখন খানায় কাবাতে যাবেন বাবা, এই সোনা মানিকেরাও, খানায় কাবাতে 360টি মূর্তি তো ভাঙা হয়েছিল, কিন্তু খানায় কাবাতে ছিল 362 খানা আপনার পাথর। 360টি ভেঙে ফেলা হলো, আর একটা পাথর বার করে আপনার কিনা রাখা হলো, যেটাতে আমরা যাইয়া চুমা দেই, তাকে হাজরে আসওয়াদ বলা হয়। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ওই খানায় কাবার মধ্যে আরো একটি পাথর ছিল বাবা, যে পাথরটাকে এখন মাকামে ইব্রাহিম নামে আমরা জানি। আপনি মক্কা মদিনাতে যাবেন যখন, ওই কাবার নিকটে দেখবেন মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকার ছাপ আছে দুটি পাথরের উপরে। একটি পাথরের উপরে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকার ছাপ কেন পড়লো ওই পাথরের উপরে ছাপ? আপনি জানেন না, ওই পাথরের উপরে ছাপ কদম মোবারকার পড়ার একটাই কারণ ছিল, যখন কাবা সংস্কার করছিলেন ইব্রাহিম নবী, আল্লাহর কোরআন সাক্ষী দেয় হে বাবাজি আমার, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বেটা ইসমাইলকে ডাক দিয়ে বলতেছেন, বাবা ইসমাইল, আমি ইব্রাহিম নবী এসেছি, আমার পরে তুমি নবী হবে, কিন্তু এই জগতে একজন আখেরি পয়গম্বর আসবেন, যার আকাশে নাম হবে আহমদ, জমিনে নাম হবে মোহাম্মদ। আমার নবীর আসার কথা, আসা মানে মাওলুদ শরীফ, আমার নবীর মিলাদ পাঠ করার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পাথরের উপরে ইব্রাহিম নবীর কদম মোবারক ছাপ বসিয়ে দিয়েছে। আপনি মাওলুদ দেখেন কোরআন ও হাদিস থেকে। আব্বাজি আমার সোনা মানিক, যে পাথর সম্মুখে রেখে আল্লাহর বান্দা বান্দিরা দুই রাকাত নামাজ পড়ে, কোরআন প্রমাণ করছে মাকাম ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিম নবীর কদম ও মুসাল্লা হয়ে যাচ্ছে।
বন্ধুরে, খুব ভালো করে বুঝুন, এখন পৃথিবীর জমিনে আমরা ওই নবীকে প্রেম করব যে নবী পাকের প্রতি আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে ফেরেশতাদেরকে দরুদ শরীফ পড়েন। খেয়াল করুন, আগিয়ে যাই বাবা। এখন পৃথিবীর জমিনে আমরা তো ওই নবীকে প্রেম করি, মোহাব্বত করি। খানায় কাবা নির্মাণ করছেন, তৈরি করছেন ইব্রাহিম নবী, ঘর আল্লাহর বানাচ্ছেন ইব্রাহিম নবী। কাবা কয়টা? কাবা চারটি। আপনি তো জাহেরি কাবা দেখছেন বাইতুল্লাহ, কিন্তু আপনি জানেন না আরো তিনটি কাবা আছে। দুয়ার কাবা হলো আসমান, জোরে বলুন, দুয়ার কাবা হলো আসমান। আব্বাজি আমার, আর রুহানি আমাদের কাবা হলো নবী দো জাহান। বন্ধুরে আমার, আর পৃথিবীর জমিনে এই খানায় কাবা, আল্লাহর কাবাকে বানাচ্ছেন ইব্রাহিম নবী। খেয়াল করুন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছেন। চার রাকাত নামাজের নিয়ত করেছেন, দুই রাকাত নামাজ সমাপ্ত হয়ে গেল যখন, এমনি করে আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে যখন তাকাচ্ছেন আর নামাজ পড়তেছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে বললেন, নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বারবার আকাশের দিকে তাকাচ্ছে, আল্লাহ কোরআন প্রমাণ করতেছে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেন, ওগো জিবরাইল, আমার হাবিব কেন চায় বারবার করে? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী পাকের দিল চাইছে, আমি ওই কাবা বাইতুল্লাহের দিকে ফিরে নামাজ পড়তে চাই, আমি ওই কাবা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে চাই, যেটা ইব্রাহিম নবী আপনার করেছিলেন। আমার বাবা হযরত ইসমাইল ও ইব্রাহিম আলাইহিস সালাম তারা করে নির্মাণ করেছিলেন। আমি নবীজি ওই কাবার দিকে ফিরে নামাজ পড়তে চাই। আমার আল্লাহ পাক বলেন, হাবিব তুমি যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। কোরআন আমিনুদ্দিনের কথা না, এ কোরআন আপনি খুলে দেখুন, যদি না থাকে তা আমাকে বলবেন আমিনুদ্দিন ভাই আপনি মিথ্যা বলে গেছেন। তাহলে কোরআন মাজিদে আমার নবী নামাজ পড়তে পড়তে চাহাত হলো কাবা বাইতুল্লাহর দিকে পড়বেন। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি যে হালাতে আছেন ওই হালাতে মুখ ফিরিয়ে নেন, মুখ ফিরানো কাজ আপনার, পরিবর্তন করা কাজ হলো আমার। বোঝা গেল চার রাকাত নামাজের দুই রাকাত নামাজ হলো জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, আর দুই রাকাত নামাজ হলো আল্লাহ পাকের ওই ঘর বাইতুল্লাহর দিকে। বাবাজি, চার রাকাত নামাজ হয়ে গেল। আমার নামাজ সমাপ্তের পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, কেন আপনারা নামাজ হালাতে মুখ ফিরিয়েছেন? সাহাবী রাসূলদের মধ্যে উঠে দাঁড়িয়ে বলছেন, নবীজি আমরা জানি না কাবা কোন দিকে, আমরা জানি আমাদের নবী কোন দিকে, নবী যেদিকে আমরাও সেদিকে। তাই বলা হয় খানায় কাবা বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আর আমাদের নবীকে আল্লাহ এত শান মান দিয়েছেন, তিনি কাবার কাবা। আল্লাহ ইয়া जिंदाबाद, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার। ইনি একটা কথা তকবীরের মধ্যে একটা কথা বলেন, আলে বায়াত কা দামান। আমরা বললাম নেহি ছোড়েঙ্গে, বলেনি? আচ্ছা, আলে পাককে আমাদের জানা দরকার। আল্লাহ পাওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম আহকাম, নবী পাকের আদর্শের উপরে আমাদের জীবন যাপন করতে হবে, এটা আল্লাহর হুকুম। জোরে বলুন, ঠিক কি না? কোরআন শরীফে আল্লাহ সংক্ষিপ্ত বলি, বহু দলিল, কত দলিল দেব, সংক্ষিপ্ত। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতের ব্যাখ্যাতে বলা হয়েছে, নবী পাকের জীবনের সঙ্গে তোমরা তোমাদের জীবনকে অ্যাডজাস্ট করে নাও, ওই চরিত্রে তোমার জীবন চালানোর জন্য উত্তম আদর্শ লুকিয়ে আছে। জোরে বলেন। এক, নবী পাক বলেন, আমাকে পেতে গেলে আমার আলে পাককে ভালোবাসতে হবে। আচ্ছা, আমরা যখন নামাজ পড়ি, নামাজ কার ইবাদত? নামাজটা কার ইবাদত? আপনি যেখানেই হাত বাঁধেন আর যেখানেই পা রাখেন ওটা নয়, ইবাদতটা কার ইবাদত করি? আল্লাহর। আমার দুনিয়ার কোনো মানুষের তো করি না, আমরা কার করি? আমাদের স্রষ্টা আল্লাহ পাকে। নামাজ দাঁড়ালেন কিয়াম আল্লাহ, নিয়ত করলেন আল্লাহ, ওখান থেকে কোরআন তেলাওয়াত করলেন আল্লাহর ইবাদত, আপনি রুকু করলেন আল্লাহর ইবাদত, রুকুতে তসবিহ ইবাদত আল্লাহর, সেজদা আল্লাহর, তসবিহ আল্লাহর, বৈঠক তাশাহুদ পড়তেছেন, ইবাদত করছেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। জোরে বলেন, আসসালামু আলাইকা। আপনি খেয়াল করেন, কা, কে, কি এবং হি, এগুলো জানা দরকার আপনাকে। তাহলে আমরা যখন নামাজ পড়ে সালাম ফিরাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে একের অধিক যেই হবে সেই কুম, তাই আমরা বলি আসসালামু আলাইকুম, মানে ফেরেশতা ডাইনে আছে বামে আছে, আছে না বাবা? তাই আমরা কি বলি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ, আমার নবী যে এখানে উপস্থিত হতে পারেন তার সর্বশ্রেষ্ঠ সুন্দর দলিল হলো নামাজ। জোরে বলেন। আমরা যখন নামাজে বলছি আসসালাম বলে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, কা এক বচন নবীর জন্য আসসালামু আলাইকা হবে। জোরে বলে বাবা। আই বা হে বহু বচন, নিকটতম বাক্য ব্যবহার করা হচ্ছে। আমার রসুলে পাক একটা দূরবর্তী সেগা জালিক মানে বাঈদের সেগা, আর একটা নিকটতম সেগা। তো আমার নবীকে বলে আসসালামু আলাইকা আইয়ুহান, মানে আই নিকটে। জোরে বলেন। আর অনেকে যারা বলে নবী নিকটে, মুখেও বলছে আবার অন্তরেও ভাবছে নবী আমার মধ্যে আছে না নেই। তাহলে আপনি নামাজ দিয়ে প্রমাণ দিচ্ছে, এবার কোরআন দেই। আল্লাহ বলেন আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি মুমিনের জানের থেকে আরো নিকটে নবী রেখেছি। যারা বলে নবী আমার মাঝে, নবী আমার কাছে, আসসালামু আলাইকা আইয়ুহান, আই নিকটে, কত নিকটে? আল্লাহ কোরআনে বলছে তোমার জানের থেকে আরো বেশি নিকটে। ये কোরআন है, ये আল্লাহ কি ইবাদত है। যুবক খেয়াল করেন, নবীকে আল্লাহ পাক থাকার ক্ষমতা দিয়েছেন। জোরে বলেন। আমাদের নবী বলে নিজ ইচ্ছায় কোনো ক্ষমতা নয়, এ ক্ষমতা দিয়েছেন আল্লাহ পাক। আজ আমি যে ওয়াজ করছি আমাকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ পাক। আপনারা যে জলসা করছেন, এত সুন্দর করে মেহফিল সাজিয়েছেন, মেহনত আপনাদের, ক্ষমতা দিয়েছেন আল্লাহ পাক। বাড়ি থেকে এখানে এসেছেন, ক্ষমতা দিয়েছেন আল্লাহ। আবার আল্লাহ নিয়ে যাবেন, আপনার দয়া তার হবে, নিয়ত আপনার হবে, রহমত নবীর হবে, আল্লাহ পাক ক্ষমা করবেন। জোরে বলুন, ঠিক কি না? কথা কি বুঝতেছেন আমার? তো যে নবী আমরা নামাজে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, নামাজ আল্লাহর, রুকু আল্লাহর, সেজদা আল্লাহর, দরুদ আমার নবী মুস্তাফার। জোরে বলেন। এরপরে আপনি দরুদ পড়ছেন, কি পড়ছেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলে মানে হলো আমার নবী পাকের আল আওলাদ, আহলে বায়াত। একজনের নাম আলী, একজনের নাম ফাতিমা, একজনের নাম হাসান, একজনের নাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। আপনি আমি যখন নামাজ পড়ি ওয়া আলা আলে বলি, ওয়া আলা আলে মুহাম্মদ, আমার নবী পাকের আল বিহীন নামাজ হবে না, আমার নবী বিহীন আল্লাহর ইবাদত হবে না। বোঝা গেল আল্লাহ পেতে গেলে আল, আমার নবী পেতে গেলে আলে পাকের দরকার, আর আল্লাহ পেতে গেলে আল্লাহর ইবাদত সঠিক করতে গেলে নবী পাকের দরকার। নামাজি মসজিদে খুতবা দিচ্ছেন আপনার মৌলবীরা, কি আছে? একটু জুমার ফজিলত অল্প অল্প বর্ণনা আছে, আর কি আছে? আবু বাকার, ওমর, উসমান, আলী, ফাতেমা, হাসান, হোসাইন, কখনো তালহা, কখনো জুবায়ের। বাবা আমার এক কথা, খুতবাও হলো আলে পাকদের নাম, সাহাবী রাসূলদের নাম। বোঝা গেল ছদ্মবেশী মৌলবি আপনাকে কি বলবে জানি না রে বাবা, তবে আমার আল্লাহ যে ইসলামটা দিয়েছেন সেটা হলো এই ইসলাম। আল্লাহর এক কথা প্রচার করেছেন নবী, আর নবী পাকের যে শান মান বয়ান করেছেন সব থেকে বেশি আলে পাক। জোরে বলুন। এবার আপনি হয়তো বলবেন আমিনুদ্দিন ভাই আপনার কথাটা আমি মানব না, কোরআন থেকে প্রমাণ চাই। কিসে থেকে? এইবার এই প্রমাণটা দেওয়ার পরে আমি আপনাদেরকে ঠিক অরিজিনাল জায়গা যাব। আমি বললাম হাদিস কম বলেছি, আমি কিন্তু আপনাদের কোরআন থেকে দলিল দিচ্ছি, ঠিক না বাবা? কারণ ফার্স্ট দলিল কোরআন। কথা কি বুঝতেছেন? অনেক মৌলবি, সব মৌলবি আমার না বাবা, হাফিজি কোরআন হলেই যে আমার হবে তা নয়, হাদিস পড়লেই যে সে আলেম হয়ে যাবে তা নয়। এগুলো বুঝে নিতে হবে। ইসলাম কারোর বাপের দেওয়া ধর্ম না, আল্লাহর দেওয়া ধর্ম। এরা এসে পাটাপাটি করে আমাদের শেষ করে দিচ্ছে। ও কাফের, ওই হয়ে গেছে, ওই এই করিনি, কাফের। খেপা, আমার নবী দুঃখীদেরকে পাপীদেরকে বুকে লাগিয়ে আমার আল্লাহর পথ ধরিয়েছে, আর তুমি সেই নবীর ওয়ারিস হয়ে মেম্বারে বসে কাফের ছাড়া তোমার মুখ দিয়ে কিছু বেরোয় না কেন? এই বক্তারাই খারাপ, বক্তারা আপনাদের শেষ করে ফেলেছে। এই ঠিক না বলে? কোরআন একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। যে নবীর প্রতি আল্লাহ দরুদ পড়েন সে নবী কি কম? আমার আল্লাহ কম ভালোবাসেন? সেই নবী আমাদেরকে কোরআন এনে দিয়েছেন, ওই নবীকে ভালোবাসবো না তো বাসবো কাকে বাবা? ঠিক নেই? আব্বাজি আমার, আকাশের তারকারা মিঠি মিঠি চায়, হে নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়। জোরে বলুন। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা আমার, আমি আপনাদেরকে সারমর্ম এটাই বোঝাতে চাই, আমার নবীকে ভালোবাসলে ক্ষতি হবে না, নবীকে ভালোবাসলে লাভ হবে। জোরে কন, ক্ষতি হবে নাকি নবীকে ভালোবাসলে? চিন্তা নাই বাবাজি, আমার নবী প্রেমিক যারা হয় তারাই তো প্রকৃত আল্লাহওয়ালা হয়। আব্বা আমার খেয়াল করুন, এখন আমি যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, যে কথা মনে আছে কোরআন থেকে দেখা বললাম, কোরআন মাজিদ সূরা আল মাইদা আয়াত নাম্বার 67। কত নাম্বার? বাবাজি আমার, আমি এখন বার করেছি তফসিরে মাজাহারি থেকে। আমি আমার মানে বলবো না, মন গড়া মানে হবে না, পূর্বেশ্বরী ইমামদের মানে হওয়া দরকার, যারা আল্লাহ ওয়ালা ছিলেন, আশিকে রসুল হয়েছিলেন দুনিয়ায়। চিৎকার মেরে করুন সুবহানাল্লাহ। নোট করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বালাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
যেরকম সুবহানাল্লাহ, আর জোরে আল্লাহু আকবার। এই আয়াতটা কি? কোরআন শরীফে সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল সেটা কি আপনারা অনেকেই জানেন? সূরা আলাক, আয়াত ইকরা, প্রথম আয়াত নাকি বলেন 30 পারায় আছে। আর সর্বশেষ যে আয়াত নাজিল হয়েছে সেটি হলো আকমালতু লাকুম দীনাকুম, এই শেষ আয়াত। আর শেষ আয়াত নাজিল হওয়ার আগের আয়াত এই আয়াত সূরা আল মাইদার 67 নাম্বার আয়াত, যেটা আমি তেলাওয়াত করলাম। কথা কি বুঝতেছেন? রাগ করছেন আমার কথা? দলিল ভিত্তিক কথা বলছি বাবা, বোঝেন। এখন এর মানে করছে দেখেন তাফসিরে মাযহারি, आए पैगंबर जो इरशादात खुदा की तरफ से तुम पर नाजिल हुए हैं, আয়ে পয়গম্বর যে ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি অবতীর্ণ হয়েছে, সব লোগোं को পৌঁছা দো, সমস্ত কিছু আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দিন। और अगर ऐसा ना किया तो तुम खुदा की पैगाम पहुंचाने में कसीर रहे। আয়ে নবী, আপনি যদি এটা পৌঁছে না দেন তাহলে আল্লাহর পয়গাম মানুষের কাছে পৌঁছানোতে আপনি ত্রুটি করেছেন। খেয়াল করবেন আয়াতটা, এই আয়াতটা কোথায় নাজিল হলো? আমি আমিনুদ্দিন বলিনি বাবা, আপনি বিশ্বের বাবা যে আমার বৃহত্তম তাফসীর খুলে খুলে দেখুন, এই আয়াতটা নাজিল হয়েছে গাদিরে খুমের দিনে। আমার আপনার নবী জীবনে একবার হজ করেছিলেন, আর ওই হজটা আমার নবীর জীবনের শেষ বিদায় হজ ছিল বাবা। হাদিস শরীফ প্রমাণ করে আল্লাহ পাকের নবী আমার পৃথিবীর জমিনে 1,24,000 সাহাবী রাসূলকে নিয়ে নবী আমার খানায় কাবা তওয়াফ করতে গেলেন, হজ সমাপ্ত করতে গেলেন। আমার আল্লাহর হাবিব যখন গাদিরে খুমের কাছে এসেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলেন, ওগো জিবরাইল, আমার হাবিবের কাছে এই আয়াতটা আপনি নিয়ে যান, আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে আপনি সমস্ত কিছু মানুষের কাছে পৌঁছিয়ে দেন। যদি আপনি না পৌঁছান তাহলে আপনি আল্লাহর পয়গাম পৌঁছানোতে ত্রুটি করেছেন। হে বাবাজি, কি এমন কথা যে কথাটা এখনো বলা হয়নি, সেটা না বললে ইসলামে ত্রুটি হয়েছে, রিসালাতে ত্রুটি হয়েছে। এই বিষয়টা তো ভালো করেই জানা দরকার।
জানা দরকার না? যদি আপনি বলেন নামাজের কথা, নামাজ তো মানুষ অনেক আগে থেকেই পড়ে। যদি বলেন রোজার কথা, মানুষ তো রোজা অনেক আগে থেকেই রাখে। যদি বলেন যাকাতের কথা, মানুষ তো অনেক আগে থেকেই যাকাত দেয়। যদি বলেন হজের কথা, মানুষ তো অনেক আগে থেকেই হজ করে। তবে কি এমন গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা যদি বলা না হয় তাহলে আল্লাহ পাক বলেন আপনি সঠিকভাবে প্রচার করলেন না। আমার আল্লাহ পাক বললেন, ওগো নবী, ওই কথাটা বলার পরে আপনার প্রতি মানুষ দুশ্মনী করবে, আপনার প্রতি মানুষ দুশ্মনী করবে, ইয়ানি পয়গম্বরি কা ফরজ আদা না কিয়া, আপনি যদি সেটা না পৌঁছিয়ে দেন তাহলে আপনি পয়গম্বরি হক আদায় করলেন না। আর খোদা তুমকো লোগো সে বাঁচায়ে রাখেগা। আর ওই কথাটা বলার পর মানুষ তোমার শত্রু হয়ে যাবে, মানুষ তোমার দুশমন হয়ে যাবে। আমার আল্লাহ আপনাকে মানুষের দুশ্মনী থেকে বাঁচিয়ে রাখবেন। আমি জিবরাইল আল্লাহর পক্ষ থেকে এই আয়াত নিয়ে এলাম। খুব ভালো করে বোঝেন, এই মৌলবি ছদ্মবেশী আপনি চিনে নেবেন আয়াত দ্বারায়। আব্বাজি আমার সোনা মানিকেরা, আরো শেষে বলা হচ্ছে খোদা মুনকিরোं को হেদায়েত नहीं देতা। আল্লাহ তাআলা মুনকির যারা, অস্বীকৃত যারা, তাদেরকে পথ আল্লাহ দেয় না। কারণ আল্লাহ পাক কোরআন শরীফে জানান, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম।